হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে ডেইলি ব্লগ। সকালবেলা তো রান্নাবাড়ি সব হয়ে গেছে। রান্না টান্না করে আমি এখন আমার ঘর সব পরিষ্কার করব। শ্রেয়াসকে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। তো এখন আমাদের মেয়েদের তো রান্নার পরে কাজ, তারপর খাওয়ার পরে টুকাটা ধোয়া, সারাদিন আমাদের কাজ তো শেষ হওয়ার নয়। সারাদিন আমার কাজ টুকটাক কাজ আছেই। তো আমার সমস্ত রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম হচ্ছে পটল ভাজি, পাঁপড় ভাজি, একটু উচ্ছে ভাজা করেছিলাম আর একটু ঝিঙে আলু দিয়ে একটু তরকারি করেছিলাম। তো তারপরে দেখো গ্যাসটা পরিষ্কার করতে হবে, কারণ রান্না আমার প্রতিদিন রান্নার পর সকালে একবার মুছে রাত্রে একবার মুছে রাখি। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাবু সকালবেলা খেলে দিলে ঘরটার একটু নোংরা করে রেখেছে। তো আমি স্নান করার আগে সমস্ত কাজ করে রেখে যাই, যাতে স্নান করার পর আর এঁটো কাটা না ধরতে হয়। তো দেখো আমি গ্যাস ট্যাস মুছে রাখছি। তো বাবার আসার সময় হয়ে গেছে, চলেও এসেছে ওর বাবা এরই মাঝে। তো দেখো ওই দেখতেই পাচ্ছ তোমরা চলে এসেছে। আমি আমার কাজটা করছি, তো ওর বাবা এসে গেছে। আমি এখন গ্যাস ট্যাস মুছবো, তারপরে ঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান করবো। স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। শ্রেয়াসের বাবা শ্রেয়াসের জন্য আবার আজকে একটু আইসক্রিম নিয়ে এসেছে। ছেলে বায়না করেছিল যে আইসক্রিম খাবো, সবসময় খালি বলতে থাকে বাবা আইসক্রিম খাবো, ঠান্ডা লেগেছে তো তাই আইসক্রিম আনতে মানা করি। কটা জামা কাপড় ছিল, তো জামা কাপড় কটা ভাবলাম ধুয়ে দিই। আজ বেশি কিছু ছিল না, শ্রেয়াসের দু একটা জামা প্যান্ট ছিল, আর ওর বাবা ডিউটি থেকে আসে প্রতিদিন, সেই জামা কাপড়গুলো একটু ধুতে হয়, সেগুলোই ছিল। তো সেগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি যতক্ষণ ঘরটা পরিষ্কার করবো ততক্ষণ জামা কাপড়গুলো সুন্দর ভিজে যাবে। এরপর এখন আমি ঝাড়ু খুঁজছি যে ঘরটা ঝাড় দিতে হবে, কারণ বারান্দাটা একটু নোংরা হয়ে গেছে। বাবু প্রচণ্ড সারাদিন ঘরের মধ্যেই খেলাধুলা যেহেতু, ওই জন্য ঘরটা বেশি নোংরা করে। আমি ভাবলাম ঝাড়টা দিয়ে নিই, ভাবছিলাম ঘর মুছবো, তো কালকেও ঘর মুছেছি, ওই জন্য আজকে আর একটু ঘরটা মুছলাম না। তো পুজোর ঘরটা মুছে নিয়েছিলাম আজকে। তো ঘরটা দেখো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। হয়ে গেছে কমপ্লিট আমার ঝাড় দেওয়া। তো দেখো আমার ছেলে এদিকে ঘুমোচ্ছে, আমি স্নান করে বেরিয়ে এলাম। তো স্নান করার পর তো আমাদের যেটা বিবাহিত মহিলাদের কাজ, সেটা হচ্ছে প্রথমেই এসে সিঁদুরটা পরা, যাই করি না করি। তারপর সিঁদুর টিঁদুর পরে এসে পুজো দেওয়া শুরু করে দিলাম। পুজো টুজো দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
তো আমি খাবার টাবার রেডি করে দিয়েছি, সমস্ত খাবার বেড়ে নিয়েছি। দেখো দেখিয়ে নিয়েছি, কালকের মাংস ছিল ফ্রিজে, কালকে রাত্রে এনেছিল, তো সবটা তো আর খেতে পারিনি। তো বাবু আবার ঘুম থেকে উঠে গেছে। আমরা কিন্তু এটা এটা বিকালের, কারণ দুপুরবেলা ঘুমিয়েছিলাম একটু ছেলের সঙ্গে। ঘুম থেকে উঠে আমি একটু টিভি দেখছি, আর ছেলে বলছে চলো মা আমি একটু ম্যাগি খাবো, ম্যাগি বানিয়ে দাও।
কোথায় গেছিলে?
ও বাইরে একটু খেলা করছিল, খেলা টেলা করে ঘরে এসে আমি ওর জন্য একটু ম্যাগি বানিয়ে।
আসো ঘরে আসো। ম্যাগি খাই দিচ্ছি তো ম্যাগি। শ্রেয়স এখন ম্যাগি খাচ্ছে, খাবে নাকি তোমরা? বাবু বলো তো ম্যাগি খাবে? ওরা ম্যাগি খাবে নাকি শোনো তো। কি হলো? ঠান্ডা হয়ে গেছে তো। দেখি ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিই। দেখো ঘরের কি অবস্থা হয়ে গেছে, জামা কাপড়গুলো সব এলোমেলো। এই ঘরটা গুছিয়ে নিই। এই ঘরে থাকি না, ওই ঘরটায় থাকি। এই ঘরে সারাদিন একটু আসি, এই ঘরটাও ঠান্ডা থাকে। তো ওই ঘরে টিভি রয়েছে, টিভি দেখতে হয় রাত্রে একটু। কি মা, কি আছে? বাদাম? কি কি নিবা? কি নিবা? কি নিবা? ওই বাদাম এটা কই? বয়মটা কই? এই যে, এই যে, এই যে। নাও বাদাম নাও। দাদা বলতো না, একটা নাও। দেখি সরো, ঘরটা গুছিয়ে নি। কি কি আলু করবো এখন? আলু পাইছে সত্যি সত্যি? চলো পটি করবো, চলো। হ্যাঁ পাইনি? এই কানকুড়াগুলো কি করেছিস? হ্যাঁ সব গুলিয়ে। মাংসটা কই?
এটা আমার পাশের রুম, কারণ আমাদের দুটো রুম এখানে নেওয়া আছে। তো এই রুমটাতে আমরা রাতে থাকি না, আমরা পাশে টিভি টিভি আছে যে রুমে, ওই রুমে থাকি। তো এই ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ঘরটা একটু এলোমেলো ছিল, সবসময় একা হাতে সব তো করা সম্ভব হলো না, তো ওই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কোথায় কী ভুল ত্রুটি হচ্ছে আমাদের অবশ্যই জানিও। আর তোমরা একটা লাইক লাইক করে দিও আমাদের ভিডিওগুলোতে। তোমরা পাশে থাকলে আমরা নিশ্চয়ই আরও ভালো ভালো ভিডিও করব। চেষ্টা করবো প্রতিদিনে একটা করে ভিডিও পোস্ট করার। তোমরা আমাদের উৎসাহ না দিলে আমরা কী করে করি বলো, তোমরাই আমাদের সব।
আসো আসো ঠাকুর সন্ধ্যাতে বসো, ঠাকুর সন্ধ্যা দিয়ে
আমি হাত পা ধুয়ে চলে এসেছি, সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যাটা দিয়ে দেবো। সন্ধ্যাটা দিতে বসে গেছি। আর এদিকে শ্রেয়াস বাবা একটু বাইরে গেছে বাজারে, একটু কাজ ছিল তাই। আমি আর আমার ছেলে দেখো সন্ধ্যা দিচ্ছি। ও একটু দুষ্টুমি করে সবসময়, কী করবো, ও তো সবসময় আমাদের মা ছেলে সারাক্ষণ আছে কাণ্ড কারখানা। তো আমার ছেলে আমি সন্ধ্যা দিলে আমার কাছে এসেই থাকে।
মেজ নিয়ে আসি। হ্যাঁ মেজ নিয়ে আসি, কাম করো না, ওদিকে যাও, আমি মেজ নিয়ে আসি। হাত দে না, ওদিকে হাত দে না বাবরে, সরো সরো, ওদিকে হাত দিচ্ছ কেন? হাত পুড়ে যাবে না? ও আমরা ছাকা লাগবে না? এদিকে আসো, আসো আমার কাছে আসো, ঠাকুর বলো। ফুদে না, ফুদে না।
নমো করো ঠাকুরকে, নমো করো। ভালো রাখো ঠাকুর, আমার শ্রেয়াসকে বুদ্ধি দাও, ওর শরীরটা ভালো রাখো। আসো বাবা আসো, চলো।
বাই। আজকের ব্লগটা আমাদের এই পর্যন্তই ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করলাম তাই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকো, তোমাদের একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। তোমরা যে যে আমাদের ভিডিওগুলো দেখবে তারা সবাই একটা করে অন্তত লাইক দিও, কমেন্টে জানিও। কি বাবা? হ্যাঁ, রুটি করে দেবো। এখন বায়না উঠেছে, মা রুটি খাবো। তো এই পর্যন্তই আজকের ব্লগ। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো। টাটা দিদা।